আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো এবং যে যেখান থেকে যে অবস্থায় আমাদের ক্লাসগুলো করছো আশা করছি নিরাপদে আছো এবং সুস্থ আছো। আজকে আমরা WH কোশ্চেনের তৃতীয় ক্লাসটি করব, অর্থাৎ সর্বশেষ ক্লাসটি করব এবং এই ক্লাসে আমরা দুইটা সেগমেন্ট নিয়ে আলোচনা করব। এক, আমরা WH কোশ্চেনের সর্বশেষ যে রুলসটা আছে আমরা ওইটা শিখব এবং আমরা কিছু বেসিক প্র্যাকটিস করব। তোমরা যারা গত দুইটা ক্লাস করেছো তারা প্র্যাকটিসগুলো খুব ভালোভাবে এনজয় করতে পারবে এবং যারা গত দুইটা ক্লাস করোনি তারা অবশ্যই ওই দুইটা ক্লাস শেষ করে এসে আজকে ক্লাসটি করবা, তাহলে খুব ভালোভাবে এনজয় করতে পারবা ক্লাসটা। এবং তোমরা যারা আমাদের ক্লাসগুলো করছো অবশ্যই কমেন্টে ফিডব্যাক জানাবা এবং অবশ্যই আমাদের পেজে গিয়ে চেষ্টা করবা যে প্র্যাকটিস শিটগুলো নেওয়ার জন্য, যাতে তোমরা খুব ভালো একটা প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যেতে পারো। এবং আমি প্রথম ক্লাসে বলেছিলাম যে যারা আমাদের ক্লাসগুলো করছো নিজ দায়িত্বে আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজে মেসেজ দিয়ে তোমরা প্র্যাকটিস শিটটা নিয়ে নিবে, অন্তত WH কোশ্চেনটা যেন তোমরা নাও, এটা আমি চাই। সো দেখো তোমরা আজকে আমরা 5 নাম্বার রুলসটা দেখো। অনেক সময় দেখবে যে WH কোশ্চেনে করার সময় অ্যাপোস্ট্রফি এস এর প্রবলেমগুলো ফেস করতে হয়। সো এই অ্যাপোস্ট্রফি এস থেকে মোটামুটি প্রত্যেক বছর একটি করে হলেও প্রশ্ন আসে। হ্যাঁ, অনেক সময় হয়তো মিসিং যায় বাট আসে। সো যেহেতু এটা একটা গুরুত্বপূর্ণ রুলস এবং অ্যাপোস্ট্রফি এস থেকে তোমরা অনেক সময় কনফিউশনে পড়ে যাও যে ভাইয়া নাউন আগে দিব না সাবজেক্ট আগে দিব নাকি ভার্ব আগে নিয়ে আসবো, এরকম কনফিউশন অনেক সময় পড়ে যায় এবং এটা খুবই কনফিউজিং একটা সেন্টেন্স হয়ে যায় যখন আসলে অ্যাপোস্ট্রফি এস থাকে একটা সেন্টেন্সে, কারণ নাউন এসে যায়, সব মিলে একটা হযবরল অবস্থা সৃষ্টি হয়ে যায়। সো এইটা নিয়ে কনফিউশন হওয়ার কোনো কারণ নাই। আজকে আমরা জানবো যে কোনো বাক্যতে যদি অ্যাপোস্ট্রফি এস থাকে ওইটা WH কোশ্চেনটা আমরা কিভাবে গঠন করব। একদম খুবই সিম্পল রুলস। যদি দেখো কোনো বাক্যতে অ্যাপোস্ট্রফি এস আছে, ওই বাক্যটা প্রশ্ন করার সময় অবশ্যই সাবজেক্টের স্থানে হুজ আসবে। একেবারে সিম্পল কথা। কোনো বাক্যতে যদি দেখো এরকমই যে হাসানস, আমিনস, হ্যাঁ, যদি এরকম অ্যাপোস্ট্রফি এস দেখো তাহলে একদম নিঃসন্দেহে এই পুরো ওয়ার্ডটার পরিবর্তে হুজ বলবে। পুরো ওয়ার্ডটা কি, যে অনেক সময় তোমরা মনে করো যে হয়তো আমরা শুধু এই যে অ্যাপোস্ট্রফি এসটা বাদ দিয়ে ওইটার পরিবর্তে হুজ নিয়ে আসবো, কিন্তু ব্যাপারটা আসলে কিন্তু তা না। এই যে পুরো হাসানসটা আছে না, এই পুরো হাসানসটার পরিবর্তে তোমরা কি লিখবে, হুজ লিখবে, ঠিক আছে? এটা একটু ভালো করে মাথায় গেঁথে নিবা যাতে আসলে পরীক্ষা হলে গিয়ে তোমরা যেন গুলিয়ে না ফেলো। এখন দেখো যদি অ্যাপোস্ট্রফি এস থাকে তাহলে আমরা কিভাবে কোন গঠন অনুসারে আমরা আসলে কোশ্চেনটা সলভ করব। দেখো সচরাচর দেখো আমি এখানে স্পেশাল তথ্য কণিকা দিয়েছি যারা আসলে আমাদের সাথে পেইড ব্যাচে পড়ে বা যারা অফলাইনে পড়ার চেষ্টা করে তাদেরকে সচরাচর ক্লাসে যখন হোয়াইট বোর্ডে যখন লেখাই এই রুলসগুলো আসলে শেখানোর চেষ্টা করি। বাট আমার কাছে এবার মনে হয়েছে যে আসলে not only আমাদের অনলাইন অফলাইন যারা আসলে আমাদের সাথে ইউটিউব থেকেও শিখছে, ওরাও যেন আসলে পুরোপুরিভাবে শিখতে পারে এবং পরবর্তীতে যখন আসলে ওরা যখন বড় হবে ওদের ছোট যে ভাইয়া বা আপু আছে ওদেরকেও যেন শেখাতে পারে, ওই একটা ইন্টেনশন থেকে আমরা আসলে চেষ্টা করছি আমরা অফলাইনে যেটা পড়াই, অনলাইনে যেটা পেইড ব্যাচগুলোতে পড়াই, এগুলো এখন সবার জন্য ওপেন করে দেওয়ার জন্য। সো দেখো, যদি অ্যাপোস্ট্রফি এস থাকে আমরা কোন গঠন অনুসারে ফলো করব। প্রথমে তোমরা হুজ নিয়ে আসবা অ্যাপোস্ট্রফি ওয়ার্ডটার পরিবর্তে, দেন নাউন নিয়ে আসবা এবং অবশ্যই মাথায় রাখবা অনেক সময় দেখবা যে যেখানে অ্যাপোস্ট্রফি এস আছে ওখানে নাউন আছে, নাউন থাকবেই, নাউন ছাড়া অ্যাপোস্ট্রফি এস আসবে না। So noun then auxiliary verb. তোমরা যারা প্রথম ক্লাসটি করেছো আমি ওখানে ইন ডিটেইলি অক্সিলারি ভার্ব নিয়ে আলোচনা করেছি। অবশ্যই অবশ্যই প্রথম দুইটি ক্লাস শেষ করার পরে এই ক্লাসটি করবো, কারণ আমরা এই ক্লাসে কিছু বেসিক প্র্যাকটিস করব। দেন তোমরা কি নিয়ে আসবা, সাবজেক্ট নিয়ে আসবা, দেন ভার্বের base form, then extension, then গঠন অনুসারে কোশ্চেন মার্ক। আশা করছি তোমরা বুঝতে পারছো যে কোন গঠন অনুসারে তোমরা অ্যাপোস্ট্রফি এস এর ক্ষেত্রে WH question করবা। সো দেখো, আমি এবার দুইটা এক্সাম্পল দিয়েছি, একটা 19 সালে, একটা 16 সালের। হ্যাঁ, এবং আমি চেষ্টা করেছি যে মাঝামাঝি সময় থেকে রুলস এক্সাম্পলগুলো দেওয়ার জন্য, যাতে তোমরা আসলে আফটার the class অন্তত প্রিভিয়াস ইয়ারের তিনটা কোশ্চেন যেন হলেও তোমরা সলভ করো বা প্র্যাকটিস করো এবং তোমাদের যে অ্যানালাইটিক্যাল যে অ্যাবিলিটি আছে ওটা যেন আরেকটু ইনহ্যান্স হয়, এটা আমি চেয়েছি। এই জন্য আসলে একটু 2-3টা বছরের পর থেকে আসলে আমি এক্সাম্পলগুলো দেওয়ার চেষ্টা করেছি। তো দেখো, প্রথম এক্সাম্পলটা কি দিয়ে আছে, this is Hasan's umbrella. হ্যাঁ, এখন এইটা তোমরা WH question কিভাবে করবা? ধরো যে তুমি নর্মালি এটার অর্থ বুঝতেছো যে এটা হাসানের ছাতা, আমব্রেলা মানে কি ছাতা। অনেক সময় দেখবে যে অনেক বড় বড় সেন্টেন্স দেওয়া থাকবে, বাট তুমি আলটিমেটলি অর্থ বুঝতে পারবা না। তোমরা অনেকেই বড় হয়েছো, অনেকেই বুঝবা বা অনেকেই বুঝবা না। সো যদি অর্থ না বুঝো, ডিরেক্ট যে তোমার তো মনে আছে যে Our Academy ক্লাসের ভাইয়া বলেছিল যে অ্যাপোস্ট্রফি এস থাকলে হুজ আসবে, নাউন আসবে, অক্সিলারি ভার্ব আসবে, সাবজেক্ট আসবে, ভার্বের বেস ফর্ম এবং এক্সটেনশন, শেষে কোশ্চেন মার্ক। এটা আমাদেরকে ভাইয়া ক্লাসে শিখিয়েছিল। তো তোমরা এই গঠন অনুযায়ী ফলো করবা। অনেকটা আসলে ম্যাথের মতো, অনেক সময় দেখবো যে ম্যাথ আসলে বুঝতে না পারলেও যখন তুমি ফর্মুলায় ফেলবা দেখবো যে ম্যাথ অটোমেটিক্যালি সলভ হয়ে গেছে। সো দেখো, আমরা এই গঠন অনুযায়ী সলভ করার চেষ্টা করি। This is Hasan's umbrella. হ্যাঁ, আমরা হাসানস আমব্রেলা নিয়ে আসছি। সো এটা একটা সেন্টেন্স, এটা তোমাদের প্রশ্নপত্রে থাকবে, তুমি কিভাবে উত্তরটা করবা। সো আমি কি বলছিলাম যে অ্যাপোস্ট্রফি এস এর পরিবর্তে তোমরা হুজ নিয়ে আসবা। সো দেখো এখানে অ্যাপোস্ট্রফি কি আছে, হাসানস আছে অ্যাপোস্ট্রফি এস, সেই পুরো ওয়ার্ডটার পরিবর্তে কি নিয়ে আসছি, হুজ নিয়ে আসছি। দেন আমরা কি নিয়ে আসবো, গঠন অনুসারে নাউন নিয়ে আসছি। সো এই বাক্যতে নাউন কোনটা বলতো, এই বাক্যতে নাউন কোনটা? এই বাক্যতে নাউন হচ্ছে আমব্রেলা, হ্যাঁ ছাতা। সো আমরা আমব্রেলা নিয়ে আসছি। দেন আমরা গঠন অনুসারে কি অক্সিলারি ভার্ব নিয়ে আসবো। সো এই this is Hasan's umbrella, এখানে কি ইজ হচ্ছে অক্সিলারি ভার্ব, সো আমরা ইজ নিয়ে আসছি। দেন আমরা কি নিয়ে আসবো, এক্সটেনশন নিয়ে আসবো অথবা সাবজেক্ট নিয়ে আসবো, তাই না? সো দেখো যেহেতু অক্সিলারি ভার্ব চলে আসছে, দেন আমরা কি সাবজেক্ট নিয়ে আসবো। হ্যাঁ, সাবজেক্ট কি? This, this আমরা সাবজেক্ট নিয়ে আসছি। এখন যেহেতু এই বাক্যে আর কোনো এক্সটেনশন নাই, তার মানে আমরা এক্সটেনশনটা লিখবো না। যদি এক্সটেনশন থাকে সেক্ষেত্রে আমরা এক্সটেনশন লিখবো, যেহেতু এক্সটেনশন নাই তার মানে আমরা এক্সটেনশন লিখবো না। দেন আমরা গঠন অনুসারে কি নিয়ে আসবো? কোশ্চেন মার্ক নিয়ে আসবো। এই তো চমৎকার একটা অ্যান্সার হয়ে গেল, কারণ আমরা গঠন অনুসারে সলভ করতে পারছি যে this is Hasan's umbrella. হ্যাঁ, দেন এটা WH question, এটা কার ছাতা? হ্যাঁ, এটা হাসানের ছাতা। সো যেহেতু হাসানের ছাতা, তার মানে হাসানটা কি বাদ যাবে, কারণ আমরা অ্যাপোস্ট্রফি এসটা বাদ দিচ্ছি। So whose umbrella is this, এটা কার ছাতা? এটা হাসানের ছাতা। সো এটা বিগত 19 সালের একটা প্রশ্ন। এবার 2 নম্বর এক্সাম্পলটা তোমরা দেখো, Mister Amin's speech pleased everybody, মানে মিস্টার আমিনের বক্তব্য সবাইকে সন্তুষ্ট করেছে অথবা মুগ্ধ করেছে। এইটা একটু কমপ্লেক্স, অনেক সময় দেখবা যে গঠন অনুসারে মিলতে চাইবে না, বাট আমি যখন ভেঙে ভেঙে তোমাদেরকে বলবো তখন তোমরা বুঝতে পারবা। দেখো আমরা গঠন অনুসারে মিস্টার আমিনসের পরিবর্তে কি নিয়ে আসবো, যেহেতু এটাই তোমাদের সাবজেক্টের স্থানে মিস্টার আমিনস এখানে সাবজেক্টের স্থান, সো যেহেতু সাবজেক্টটাই আমরা বাদ দিচ্ছি তার মানে কি আমরা হুজ নিয়ে আসবো। গঠন অনুসারে আমরা হুজ নিয়ে আসছি। দেন আমরা কি নিয়ে আসবো? নাউন নিয়ে আসবো। হ্যাঁ, এখানে নাউন কি? স্পিচ। দেন আমরা নাউন নিয়ে আসছি স্পিচ। এখন দেখো এখানে কিন্তু আমি সাবজেক্ট নিয়ে আসি নাই, সরাসরি প্লিজড নিয়ে আসছি। হ্যাঁ, অক্সিলারি ভার্বটা নিয়ে আসছি। সো এখানে হুজ স্পিচ এইটাই পুরোটা সাবজেক্ট হিসেবে কাজ করছে। দেন আমরা কি নিয়ে আসবো? এই যে আমি বললাম হুজ স্পিচ, হ্যাঁ, এটা কিন্তু পুরোটাই এই বাক্যটা সাবজেক্ট হিসেবে কাজ করছে, সুতরাং এক্সট্রা করে কোনো সাবজেক্ট নিয়ে আসা লাগবে না। হ্যাঁ, যদি আমরা এক্সট্রা করে যদি সাবজেক্ট নিয়ে আসতে চাই তাহলে আমাদেরকে ডিড নিয়ে আসতে হবে, কারণ ভার্ব পাস্ট টেন্স আছে। সুতরাং অত কমপ্লেক্স করার দরকার নাই। তোমরা হুজ নিয়ে আসছো, তোমরা হচ্ছে এই যে অ্যাপোস্ট্রফি এস এর পরিবর্তে তোমরা হুজ নিয়ে আসছো, দেন গঠন অনুসারে নাউন নিয়ে আসছো, এবং এই পুরো যে হুজ স্পিচ, হ্যাঁ, এই যে পুরো যে হুজ স্পিচটা আছে না, এটা পুরোটাই সাবজেক্ট হয়ে গেছে। সুতরাং এক্সট্রা করে আলাদা করে কোনো সাবজেক্ট নিয়ে আসা লাগবে না, ঠিক আছে। দেন আমরা গঠন অনুসারে কি নিয়ে আসবো? ভার্বের V1। যেহেতু আমরা ডিড নিয়ে আসতেছি না, তার মানে কি এটা প্লিজড, প্লিজডই থাকবে। দেন আমরা কি নিয়ে আসবো? এক্সটেনশন। এখানে এক্সটেনশন কোনটা? এভরিবডি। হ্যাঁ, এভরিবডি নিয়ে আসছি। দেন আমরা গঠন অনুসারে কি নিয়ে আসছি? কোশ্চেন মার্ক নিয়ে আসছি। এই তো চমৎকারভাবে সলভ হয়ে গেল আমাদের অ্যাপোস্ট্রফি সংক্রান্ত যে প্রশ্নগুলো আছে সেটা। তবে একটা জিনিস মাথায় রাখবা যে যদি দেখবা যে অনেক সময় তোমরা আফটার the verb বা ভার্বের পরে, গঠন অনুসারে ভার্বের পরে তোমার সাবজেক্ট খুঁজে পাচ্ছ না, যদি এরকম সাবজেক্ট খুঁজে না পাও তাহলে তোমরা ধরেই নিবা যে এই যে প্রথম যে হুজ এর পরে যে একটা ওয়ার্ড মিলে যে একটা মিনিংফুল অর্থ তৈরি করে, ওইটা আসলে সাবজেক্ট হিসেবে হয়ে গেছে, এই জন্য আসলে তোমরা আসলে সাবজেক্টটা পরবর্তীতে খুঁজে পাচ্ছ না, ঠিক আছে। সো এইটা হচ্ছে WH কোশ্চেনের সর্বশেষ রুলস, এবং আমরা এখন কিছু বেসিক প্র্যাকটিস করব। এবং তোমরা যারা এইটা পুরো প্র্যাকটিস করতে চাও আমাদের পেজে নক দিয়ে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস শিটটা চেয়ে নিবে, এবং কোথাও কোথাও হয়তোবা বুঝতে অসুবিধা হবে, বুঝতে অসুবিধা হলে অবশ্যই পেজে জিজ্ঞেস করবার চেষ্টা করব অ্যান্সার করার জন্য। তোমাদের প্রত্যেকের সকলের হয়তো বা সম্ভব হবে না, বাট আমি চেষ্টা করব। সো এখন আমরা প্র্যাকটিস সেকশনে চলে যাই। দেখো আমরা এইবার কিছু বেসিক প্র্যাকটিস করব। 10টার মতো প্রশ্ন আছে তোমাদের। এটা করার উদ্দেশ্য হচ্ছে তোমাদের আসলে এই যে আমরা তিনটা ক্লাস করলাম, রুলসগুলো কতটুকু তোমাদের মাথায় আছে এটা একটু তোমাদেরকে একটু স্মরণ করিয়ে দেওয়ার জন্য। সো দেখো প্রথম এক্সাম্পলটা কি আছে, I was born Rangpur. হ্যাঁ, তার আগে আমি একটা কথা বলে নেই যে তোমরা যারা অ্যাডভান্স লেভেলের প্র্যাকটিস, মিড লেভেলের প্র্যাকটিস, মিক্স প্র্যাকটিসগুলো করতে চাও, আমি চাই যে তোমরা করো। এবং আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, তোমরা অবশ্যই পেজে নক করে খুব পোলাইটলি বলে আমাদের প্র্যাকটিস শিটটা চেয়ে নিবা। হ্যাঁ, এবং প্র্যাকটিস করতে গেলে কোথাও সমস্যা হলে চেষ্টা করবো আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দেখানোর জন্য বা খাতায় লিখে দেখানোর জন্য চেষ্টা করবো। আমি নিজে থেকে তোমাদেরকে উত্তরগুলো দেওয়ার জন্য চেষ্টা করবো। হ্যাঁ, ওভার the voice হোক বা ওভার the text হোক, চেষ্টা করবো আমি তোমাদেরকে বোঝানোর। সো দেখো প্রথম এক্সাম্পলটা কি, I was born Rangpur, আমি রংপুরে জন্মগ্রহণ করেছি, তাই না? সো তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে তুমি কোথায় জন্মগ্রহণ করেছো, তার মানে কি আমি রংপুরে জন্মগ্রহণ করেছি, এটা আমি বলবো। সো যেহেতু রংপুর বাদ যাচ্ছে, তার মানে কি এটার পরিবর্তে WH question হিসেবে কি আসবে বলতো? হোয়ার আসবে। কারণ আমরা শিখেছিলাম যে কোথায় থাকলে আমরা হোয়ার লিখবো। হ্যাঁ, এবং এটা কোন গঠন অনুসারে পড়েছে এটা কিন্তু আমি তোমাদেরকে এখন স্মরণ করিয়ে দিব না, অর্থাৎ প্র্যাকটিস করতে করতে তোমরা স্মরণ করার চেষ্টা করো, ঠিক আছে? সো দেখো হোয়ার আসছে। দেন দেখো আমরা কি বলেছিলাম যে অক্সিলারি ভার্ব নিয়ে আসতে হবে, তাই না? কিন্তু যেহেতু এখানে অক্সিলারি ভার্ব আছে, তোমাদের প্রশ্ন হতেই পারে যে ভাইয়া আপনি তো বলেছিলেন যে অক্সিলারি ভার্ব যেটা আছে সেটাই লিখবে, তাহলে ওয়ার কেন আসলো? ওয়ার কেন আসলো? কারণ আমি কি বলেছিলাম যে যদি WH কোশ্চেনে যে বাক্যটা দেওয়া থাকবে ওইখানে যদি আই থাকে তাহলে কি নিয়ে আসবে তোমরা? ইউ নিয়ে আসবে। এটা আমি তোমাদেরকে শেখাই দিয়েছিলাম না, এটা প্রথম ক্লাসে শেখাইছিলাম। যদি ইউ থাকে, ইউ এর সাথে অলওয়েজ কি বসে? ওয়ার বসে। ইউ এর সাথে কি বসে অলওয়েজ? You এর সাথে অলওয়েজ কি বসে? ওয়ার বসে, ওয়াজ হয় না। এই কারণেই ওয়ার আসছে। সো ওয়ার you আসছে আই এর পরিবর্তে, দেন কি বর্ন, তুমি কোথায় জন্মগ্রহণ করেছো। আশা করছি তোমরা ক্লিয়ার হয়েছে। এবং গঠন অনুসারে কি আসছে? Question mark. আবার দেখো he speaks English fluently, সে ইংরেজিতে খুব ভালোভাবে কথা বলতে পারে। হ্যাঁ, এবং এটা কয় নম্বর রুলসের সাথে পড়েছে বলতো? এটা সেকেন্ড যে রুলসটা আমরা শিখেছিলাম, অর্থাৎ 3 নাম্বার যে গঠনগত রুলসটা, সেই রুলসের সাথে পড়েছে। কি পড়েছিলাম ওটা কিন্তু আমি এখন বলবো না, কারণ তোমাদেরকে ওই ক্লাসটা করে এসে আমি বলছি যে প্র্যাকটিসগুলো করতে হবে। সো দেখো he speaks English fluently, হ্যাঁ, সে কিভাবে ইংরেজিতে কথা বলে? ফ্লুয়েন্টলি বলে। তার মানে কি এইখানে ফ্লুয়েন্টলিটা বাদ যাচ্ছে, কারণ কিভাবে কিভাবে থাকলে কি আসবে বলতো? হাউ আসবে। হ্যাঁ, সো আমরা হাউ নিয়ে আসছি, দেন আমরা কি নিয়ে আসবো?
যদি বাক্যতে অক্সিলারি ভার্ব না থাকে তাহলে আমরা কি নিয়ে আসবো? Do, did, does নিয়ে আসবো। এবং আমরা ডু নিয়ে আসবো, ডাজ নিয়ে আসবো নাকি ডিড নিয়ে আসবো? হ্যাঁ, যদি পাস্ট টেন্সে থাকে তাহলে তো আমরা ডিড নিয়ে আসবো, কিন্তু যদি পাস্ট টেন্সে না থাকে তাহলে আমরা কি নিয়ে আসবো? ডু অথবা ডাজ নিয়ে আসবো। এখন কখন ডু নিয়ে আসবো, কখন ডাজ নিয়ে আসবো সেটা আমি তোমাদেরকে শিখে দিয়েছি যে বাক্যের যে মেইন ভার্বটা থাকবে ওইটার সাথে যদি এস বাই এস থাকে তাহলে আমরা ডাজ নিয়ে আসবো, যদি এস বাই এস না থাকে তাহলে আমরা কি নিয়ে আসবো? ডু নিয়ে আসবো। সেই বাক্যে মেইন ভার্ব কোনটা বলতো? স্পিক্স। হ্যাঁ, স্পিক্স না, সো এটার সাথে কি আছে? স্পিক্স। হ্যাঁ, সো এস আছে। সো আমরা যেহেতু এস আছে তার মানে আমরা কি কি নিয়ে আসবো বলতো? আমরা নিয়ে আসবো হচ্ছে, যেহেতু এস আছে আমরা নিয়ে আসবো কি? ডাজ। হ্যাঁ, দেন আমরা কি নিয়ে আসবো? হি নিয়ে আসবো গঠন অনুসারে, কারণ আমরা কি শিখেছিলাম যে do did ডাজের পরে সাবজেক্ট আসবে। সো he নিয়ে আসছি। দেন কি, যেহেতু স্পিক্স থেকে হচ্ছে তোমাদের ডাজ আসছে, তার মানে কি আমরা যে মেইন ভার্বটা নিয়ে আসবো পরে ভার্বের বেস ফর্মটা ওইটার সাথে এস বাই এস হবে না। সো এস বাই এস বাদ গেল। দেন আমরা কি নিয়ে আসবো? যে অবজেক্ট আছে অর্থাৎ যে বাকি অংশটা আছে এক্সটেনশন ইংলিশ, ওটা নিয়ে আসছি। দেন গঠন অনুসারে শেষে আমরা কোশ্চেন মার্ক দিয়ে দিয়েছি। আশা করছি তোমরা বুঝতে পারছো। এবং পরটা দেখো খুবই সহজ, I am well, আমি ভালো আছি। সো এটা কি? How are you, তোমরা এটা পারো, তোমরা এটা পারবো আমি বিশ্বাস করি। আবার দেখো, Rangpur is famous for local language. Rangpur তার আঞ্চলিক ভাষার জন্য বিখ্যাত। কিসের জন্য বিখ্যাত? আঞ্চলিক ভাষার জন্য বিখ্যাত। কিসের জন্য বিখ্যাত? আঞ্চলিক ভাষা। তার মানে কি এই বাক্য থেকে বাদ যাচ্ছে কোনটা? For local language. কিসের জন্য? কিসের জন্য কেন বিখ্যাত বা কিসের জন্য বিখ্যাত? কেন বিখ্যাত? লোকাল ল্যাঙ্গুয়েজ জন্য। সো যদি কেন থাকে তাহলে আমরা কি নিয়ে আসবো? হোয়ার নিয়ে আসবো না? WH Question ক্ষেত্রে হোয়ার নিয়ে আসবো। দেন আমরা কি গঠন অনুসারে বাকি যে অক্সিলারি ভার্ব থাকবে সে আমরা অক্সিলারি ভার্বটা নিয়ে আসবো, কারণ যদি অক্সিলারি ভার্বটা থাকে সেক্ষেত্রে আমরা do did does নিয়ে আসবো। যেহেতু অক্সিলারি ভার্ব এখানে is already আছে, সো আমরা এখানে ইজ নিয়ে আসছি। দেন কি রংপুর, আমরা কি দেবো? সাবজেক্ট নিয়ে আসবো, সাবজেক্ট চলে আসছে রংপুর। দেন কি ফেমাস, বাকি অংশটা এক্সটেনশন, দেন গঠন অনুসারে কোশ্চেন মার্ক। আবার দেখো, my mother is a doctor. হ্যাঁ, তোমাকে যদি কেউ প্রশ্ন করে যে তোমার মা কি করে, what is your mother, my mother is a doctor. কি করে, কির ক্ষেত্রে আমরা কি নিয়ে আসবো? হোয়াট নিয়ে আসবো। আমরা প্রথম ক্লাসে সেই শিখেছিলাম। দেন এখানে অক্সিলারি ভার্ব কি আছে? ইজ আছে, আমরা ইজ নিয়ে আসছি। যদি মাই থাকে, আমি কি বলছিলাম, মাই থাকলে আমরা কি লিখবো? ইওর. মাই থাকলে কি লিখবো? Your. Your চলে আসছে। দেন আমরা কি নিয়ে আসবো? এক্সটেনশন বা বাকি অংশটা মাদার। দেন আমরা শেষে কি গঠন অনুসারে কোশ্চেন মার্ক দিয়ে দেবো। আবার দেখো পরের এক্সাম্পলটা, Anik works in the office. Anik কোথায় কাজ করে? অফিসে কাজ করে। বাদ যাচ্ছে কোনটা বলতো? বাদ যাচ্ছে ইন the office. হ্যাঁ, ইন the office বাদ যাচ্ছে। সো হোয়ার, যেহেতু বলছে কোথায় কাজ করে, হোয়ার চলে আসছে। দেন আমরা কি বলছিলাম, যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে আমাকে do did does নিয়ে আসবো। এবং ডু লিখবো নাকি ডাজ লিখবো নাকি ডিড লিখবো, এটা কি কিসের উপর বেস করে আসবে? এটা যে মেইন ভার্বটা থাকবে সেটা। এই বাক্যে মেইন ভার্ব কোনটা বলতো? ওয়ার্কস। ওয়ার্কস এর সাথে কি আছে? এস আছে না? সো এস এর পরে যেহেতু এস আছে তার মানে আমাকে ডাজ নিয়ে আসবো। দেন এখানে কি সাবজেক্ট কোনটা? অনিক। অনিক যদি সাবজেক্ট থাকে, অর্থাৎ নাউন যদি সাবজেক্ট থাকে, নাউন যদি সাবজেক্ট থাকে তাহলে আমরা নাউনটাই নিয়ে আসবো, ওইখানে কোনো পার্সনের কোনো পরিবর্তন হবে না। সো অনিক, দেন আমরা কি নিয়ে আসবো? ভার্বটা নিয়ে আসবো।
work. হ্যাঁ, এবং ওয়ার্কের সাথে এস বা ইএস কেন হইলো না? কারণ আমরা এস এর পরিবর্তে আমরা ডাজ নিয়ে আসছি। হ্যাঁ, সো এবং শেষে আমরা গঠন অনুসারে কোশ্চেন মার্কটা দিয়ে দেবো। এবং এক্সটেনশন তখনই থাকবে যখন এই পুরো গঠন অনুযায়ী ফলো করার পরেও আরো কিছু বাকি অংশ থাকবে, ওইটাকে বলে হচ্ছে আমরা এক্সটেনশন, অর্থাৎ বাকি অংশ। ওই এক্সটেনশনটা কখন নিয়ে আসবে তোমরা বলো তো? যখন দেখবা যে গঠন অনুযায়ী সবকিছু হয়েছে, তারপর কিছু বাকি অংশ এক্সট্রা আছে, ওইটা বসাই দিয়ে শেষে কোশ্চেন মার্ক দিয়ে দেবা। আবার দেখো, শেক্সপিয়ার রোট হেমলেট। হ্যাঁ, হেমলেট, শেক্সপিয়ার কি লিখেছে? হেমলেট লিখেছে। কে লিখেছে হেমলেট? শেক্সপিয়ার লিখেছে। এটা খুবই সহজ, আমরা প্রথম সেকেন্ড রুলসেই শিখেছিলাম যে সাবজেক্ট বাদ দিলে সাবজেক্টের পরিবর্তে শুধু হু আসবে এবং বাকি অংশটা যেরকম আছে ঠিক সেরকম থাকবে, কোনো রকম ভার্বের পরিবর্তন হবে না, কোনো রকম টেন্সের পরিবর্তন হবে না, কোনো রকম গাঠনিক পরিবর্তন হবে না। সো যেহেতু সাবজেক্ট বাদ যাচ্ছে, কে লিখেছে হ্যামলেট? শেক্সপিয়ার লিখেছে। সো who wrote Hamlet, একদম সহজ, তোমরা যারা প্রথম ক্লাসটি করেছো তোমরা এটা বুঝতে পারবা। আবার দেখো, practice makes a man perfect. হ্যাঁ, অনুশীলন একটা মানুষকে পরিপূর্ণ করে। কি মানুষকে পরিপূর্ণ করে? প্র্যাকটিস। তাহলে আমরা এখানে কি সাবজেক্ট থেকে বাদ যাচ্ছে না, প্র্যাকটিস। যদি সাবজেক্ট থেকে বাদ যায় বা বাক্যের যদি অন্য অংশ বাদ যায়, তাহলে আমরা কি গঠন পড়েছিলাম বলতো? আমরা পড়েছিলাম WH question, do did does plus main verb plus then বাকি অংশটা। দেখো তো কি মানুষকে পরিপূর্ণ করে? অনুশীলন। কি, তাহলে কি আসবে? হোয়াট আসছে। দেন এই বাক্যে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নাই। দেখো আছে কোনো অক্সিলারি ভার্ব? কোনো অক্সিলারি ভার্ব নাই। তার মানে কি আমাদেরকে মেইন ভার্বের উপর বেস করে আমাদেরকে do did does নিয়ে আসতে হবে। এখন ডু নিবো না ডিড নিবো নাকি ডাজ নিবো, এটা বেস করবে কিসের উপরে? দেখবো যে মেইন ভার্বের সাথে কি আছে। মেইন ভার্বের সাথে দেখো এখানে এস আছে না, মেক্স, তার মানে কি আমরা ডাজ নিয়ে আসবো। দেন কি ভার্বের মেইন ফর্মটা হবে, কারণ যেহেতু সাবজেক্ট বাদ যাচ্ছে তার মানে বাকি অংশ থেকে আমাদেরকে শুরু করতে হবে। বাকি অংশটা কি? এ ম্যান পারফেক্ট। দেন বাকি অংশটা যেভাবে হয়েছে সেভাবে গঠন অনুসারে কোশ্চেন মার্ক আসছে। দেন তোমরা এইভাবে এটা সলভ করতে পারো। What does make a man perfect, কি মানুষকে পরিপূর্ণ করে? অনুশীলন মানুষকে পরিপূর্ণ করে। এগুলো কিন্তু সবই বিগত সালের প্রশ্ন, বুঝছো? একটু শুধু ঘুরিয়ে পেঁচিয়ে দিয়েছি, ওয়ার্ডগুলো চেঞ্জ করে। তোমরা যদি এগুলোও পড়ো, এগুলো যদি প্র্যাকটিস করো, তোমরা খুব ভালো করতে পারবা। আবার দেখো, the boy was crying for food, বালকটি খাবারের জন্য কান্না করছে। কিসের জন্য কান্না করছে? খাবারের জন্য। এইভাবেও হতে পারে। কেন কান্না করছে? খাবারের জন্য কান্না করছে, এটাও হতে পারে। হ্যাঁ, সো আমরা কেন দিয়েই করি, কেন থাকলে কি হবে? হোয়াই হবে, তাই না? বলো কেন থাকলে হোয়াই। দেন আমরা গঠন অনুসারে কি নিয়ে আসবো? ওয়াজ, ওয়ার, বা যদি এগুলো না থাকে তাহলে do did does নিয়ে আসবো। যেহেতু এখানে অক্সিলারি ভার্ব আছে, হ্যাঁ, অক্সিলারি ভার্ব আছে কি? ওয়াজ, আমরা ওয়াজ নিয়ে আসছি। এটা কোন রুলসে পড়ছে বলো তো? এটা পড়ছে আমাদের থার্ড যে রুলসটা আমরা শিখেছিলাম ওই রুলসটাতে, ঠিক আছে? ওই রুলসের সাথে এটা অ্যাড হয়ে গেছে। দেন বাকি অংশটা, কেন বাকি অংশটা? কারণ এই যে ফর ফুড, এটা তো লেখা লাগবে না, এটা কি লেখা লাগবে? লেখা লাগবে না, কারণ কিসের জন্য কান্না করছে, কেন কান্না করছে? খাবারের জন্য কান্না করছে। সো যেহেতু খাবারের জন্য কান্না করছে, ওটা তো আমাদের লেখার কোনো প্রয়োজন নাই, তাই না? সো দেখো আমরা গঠন অনুসারে এখন লিখি, কেন কান্না করছে, হোয়াই চলে আসছে। দেন আমরা কি নিয়ে আসবো? অক্সিলারি ভার্ব নিয়ে আসবো। দেন আমরা সাবজেক্টটা নিয়ে আসবো, দা বয়, বাকি অংশটা কি? ক্রাইং, ক্রাইংটা বাকি অংশ। দেন আমরা গঠন অনুসারে কি দিব? এক্সটেনশন দিব, অথবা এক্সটেনশন যদি না থাকে আমরা কি দেবো? কোশ্চেন মার্ক দিয়ে সেন্টেন্সটা শেষ করে ফেলবো। এবার দেখো সর্বশেষ অনুশীলনটা দেখো, she comes at 1 AM, সে কখন আসে? 1 AM আসে। সো দেখো কখন আসে, কখন এলে কি হবে? হোয়েন আসবে। এটা আমি কিন্তু প্রথম ক্লাসে বলেছিলাম হোয়েন। হ্যাঁ, যদি সাবজেক্ট ছাড়া অন্য অংশ বাজায় তাহলে আমরা যে থার্ড যে রুলসটা শিখেছিলাম যে WH question plus be verb plus be verb না থাকলে do did does plus, হ্যাঁ, দেন সাবজেক্ট প্লাস বাকি অংশটা, এটা শিখেছিলাম না বলো ভাইয়া পুরা? সো যেহেতু আমরা শিখেছিলাম আমরা ওই গঠন অনুযায়ী সলভ করব। কখন আসে? একটাই আসে, হোয়েন আসছে। দেন দেখো এখানে কিন্তু অক্সিলারি ভার্ব নাই, তার মানে কি মেইন ভার্বের সাথে এস বাই এস এর উপর ডিপেন্ড করে আমরা কি নিয়ে আসবো? আমরা do did does নিয়ে আসবো। যেহেতু দেখো কামসের সাথে এস আছে তার মানে ডাজ নিয়ে আসছি। দেন কি আসবে? সাবজেক্ট আসবে। সাবজেক্ট কি? She, she থাকলে শি হবে, শি। দেন আমরা কি, যেহেতু কামসের সাথে দেন কি ভার্ব আসবে, যেহেতু আমরা কামসের পরিবর্তে ডাজ নিয়ে আসছি তার মানে কি ওই এস বাই এসটা পরে আর হবে না। তাহলে এর উত্তরটা কি হবে? When does she come, সে কখন আসে? সে একটার দিকে আসে। এবং আমরা গঠন অনুসারে শেষে কোশ্চেন মার্ক দিয়ে দেবো। আশা করছি তোমরা WH কোশ্চেনটা খুব ভালো করে শিখতে পেরেছো, বুঝতে পেরেছো। তারপরেও যদি কোনো সমস্যা থাকে আমাদের ফেসবুক পেজে নক করবার চেষ্টা করবো তোমাদেরকে অন্তত মেসেজে রিপ্লাই করে বোঝানোর জন্য। Thank you so much সবাইকে। ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে রাইট ফর্ম আর ভার্ব শিখবো, খুব কম সংখ্যক রুলস শিখবো, সর্বোচ্চ 10টা থেকে 15টা রুলস শিখবো এবং এই 10-15টা রুলস শিখে তোমরা খুব ভালোভাবে পরীক্ষা ইনশাল্লাহ পরীক্ষা দিতে পারবে। ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে আগামী ক্লাসে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং নিরাপদ থাকো। আল্লাহ হাফেজ সবাইকে।